এটা আপনি এখান থেকে ফেলে দিবেন, বাইকের কিন্তু কিচ্ছু হবে না। এরপরেও যদি এত হেভি এবং
এত হেভি, তাহলে আপনি একটু চড়ে দেখান দেখি পারেন কিনা।
চমৎকার বিষয় দেবে আপনাকে মাত্র দেখেই দেখেন, আমি যদি বসি আমার ওয়েট নিয়েও কিন্তু এটা চলবে।
এই দেখছো পিঁপড়ার ঘাড়ে হাতি বসে পড়ছে।
দেখেন আপনার 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, বাচ্চা বাচ্চার বাবা কিন্তু একসাথে বসে চালাতে পারবে। এটা একটানা 4 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আবার কিন্তু পিছনেও আসবে, হ্যাঁ, গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন কিন্তু এটাতে পেয়ে যাবেন।
বাহ,
ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আছে আমাদের কাছে এই যে BMW mini.
BMW।
কম প্রাইসের মধ্যে যারা একটা ভালো কোয়ালিটির বাইক নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা। প্রত্যেকটা বাইকের সাথে আপনার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এবং এই ভিডিও দেখে যারা অর্ডার করবে একটি করে কিন্তু হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বাচ্চাদের খুশি, খেলনা বাইক কিংবা খেলনা গাড়ি কিনবেন কোথা থেকে? টয় বাজার থেকে। ঢাকায় আমরা এমন একটা শোরুমে আছি যাদের কাছে বাচ্চাদের খেলনা এই চমৎকার চমৎকার গাড়ি, খেলনা এই চমৎকার চমৎকার বাইকের পাশাপাশি কিন্তু খেলনা ড্রোনও পাওয়া যায়। আমরা আজকে চলে আসছি হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 1/61। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই বাইকের মনে হয় নতুন নতুন কালেকশন আসছে, R1M চলে আসছে।
জি ভাই, বছরের কিন্তু নতুন ভাবে কিন্তু নতুন শিপমেন্টে অনেক অনেক আজকে নতুন বাইক গাড়ি থাকবে এবং প্রাইসও থাকবে একবারে ডিসকাউন্টে। যারা বাচ্চাদেরকে একবার ভালো কোয়ালিটির বাইক দিতে যাচ্ছেন অথবা গাড়ি দিতে যাচ্ছেন সর্বনিম্ন প্রাইসে, সুতরাং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নাম্বার দোকান টয় বাজার, অথবা যারা দূর দূরান্তে থাকেন মানে দোকানে আসার আর কি যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে এবং অবশ্যই অর্ডার করার পূর্বে ভিডিও কল দিয়ে দোকান দেখে প্রোডাক্ট দেখে সঠিক জায়গা থেকে অর্ডার করছেন কিনা সেটা দেখে তারপর কিন্তু টাকা অ্যাডভান্স করবেন। কেননা অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র রয়েছে যারা আমাদেরই ভিডিও ডাউনলোড করে কপি করে লোভনীয় সব প্রাইসে আপনাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে দোকান প্রোডাক্ট দেখে এনশিওর হয়ে যে আমি টয় বাজারে যোগাযোগ করছি কিনা তারপর কিন্তু অর্ডার করবেন, ঠিক আছে?
ওকে, আমার প্রবাসী ভাইরা অনেকে আছেন, এরকম একটা গাড়ির দাম যেখানে 36-40 হাজার টাকা, আপনারা দেখবেন দাম দিয়ে রাখছে 4,000 5,000 টাকা।
জি জি
এই লোভে পড়ে অ্যাডভান্সের টাকাগুলো আপনি বেহাতে পাঠিয়ে দেবেন। এর আগে একটা কাজ করবেন, দোকান আছে কিনা জানার জন্য ভিডিও কল করে দোকানটাকে দেখে নেবেন।
জি জি, দোকান দেখে তারপর যে কোনো প্রাইসে হোক না কেন বাইক ক্রয় করবেন।
তো ভাই শুরু করবো কোনটা দিয়ে?
একবারে সর্বনিম্ন প্রাইসে যারা আজকে নিতে যাচ্ছেন, ছোট বাচ্চাদেরকে বাচ্চার জন্মদিন হোক অথবা যে কোনো উপলক্ষে একটা বাইক গিফট করতে যাচ্ছেন, 1 থেকে 5 বছর রেঞ্জের বাচ্চাদের জন্য তাদের জন্য আজকে নিয়ে আসছে এই যে এক্সেল মডেলটা।
হুম হুম
সম্পূর্ণ কিন্তু আপনার বাচ্চা 1 থেকে 5 বছর চালাতে পারবে, ওয়েট নিতে পারবে আপনার 60 থেকে 70 কেজি পর্যন্ত। এবং এটা আপনার কিন্তু যেখানে প্রেস করলে কিন্তু চলবে, সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। হ্যাঁ, গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন কিন্তু এটাতে পেয়ে যাবেন।
বাহ,
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে তিনটা, এটার মধ্যে ব্লু কালার, রেড কালার এবং ইয়েলো কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিন চাকার বাইক হওয়াতে কিন্তু ব্যালেন্স খুব ভালো থাকবে, বাচ্চা কিন্তু পড়ে যাবে না।
দাম কত পড়বে?
যারা যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন প্রাইসে আজকে দিব মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
রিচার্জেবল বাইক ৭৫০০ টাকায় 1 থেকে 1.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 5 বছরের বাচ্চার জন্য। কিন্তু এটা খুবই ভালো একটা।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ যদি একটু বেশি লাগে তারপরে এর জন্য কি কোনো বাইক আছে?
সেক্ষেত্রে জি, বড় থেকে একবার সর্বোচ্চ মানে বড় বাইক যেগুলো আছে সব মানে ওই বাইকটাও কিন্তু আমাদের কাছে আছে। সুতরাং সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকতে হবে।
ওকে,
এরপরে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যারা নিয়ে যাচ্ছেন তাদের জন্য আছে আমাদের কাছে এই যে BMW mini. হ্যাঁ, একবারে অনেক প্রচলিত বাইক।
BMW mini, এটা খুবই পপুলার, খুবই পপুলার।
জি জি, খুবই পপুলার। কম প্রাইসের মধ্যে যারা একটা ভালো কোয়ালিটির বাইক নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা। এটা কিন্তু আপনার সম্পূর্ণ পায়ে পিক হবে, পায়ে পাড়া দিলে কিন্তু সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে।
আচ্ছা, পাড়া দিলে হচ্ছে চলবে, ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে, মানে অটো ব্রেক,
হ্যাঁ, ছেড়ে দিলে অটো ব্রেক হয়ে যাবে। হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য, কারণ এত কিছু কিন্তু ওরা আর কি ইয়া করতে পারবে না।
বুঝবে না। হ্যাঁ হ্যাঁ,
জি, সেক্ষেত্রে সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা চালানো শিখলে কিন্তু খুলে ফেলতে পারবেন। রেড কালার, ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে যাচ্ছেন 2 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, 40 থেকে 50 কেজি এটার ওয়েট ক্যাপাসিটি আছে। আজকে দিব মাত্র 13,500 টাকায়। জি, 13,500 টাকা হলে BMW mini মডেলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
13,500 টাকা।
এরপর যদি আর একটু বড় সাইজের মধ্যে নিতে যাচ্ছেন, এই যে BMW আরেকটা মডেল R400, দুইটা কালার অ্যাভেলেবল আছে এবং এটার কিন্তু চাকাতে আপনার সম্পূর্ণ লাইটিং পেয়ে যাবেন। এটাও আপনার 1 থেকে 5 বছরের বাচ্চা চালাতে পারবে, ওয়েট নিতে পারবে।
এটা মনে হয় আবার লেদার সিটের ভিতরে।
জি জি, এটা আবার লেদার সিট থাকবে, চাকায় লাইটিং পেয়ে যাবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতে পিক আপ থাকবে।
ভাই, বাইকের সাথে হেলমেট দিবেন না?
প্রত্যেকটা বাইকের সাথে আপনার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এবং এই ভিডিও দেখে যারা অর্ডার করবে একটি করে কিন্তু হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই R400 এর প্রাইস কত?
R400 দুইটা কালার, আজকে প্রাইস দিব মাত্র 18,500 টাকা। এবং ছোট সাইজের মধ্যে চমৎকার কোয়ালিটির যারা একটা বাইক নিতে যাচ্ছেন, যে আমার বাচ্চা ভাই দুষ্টু প্রকৃতির, যা দেয় তাই ভেঙে ফেলে, তাদের জন্য কিন্তু আজকে ভাই নতুন একটা মডেল চলে আসছে।
ওকে,
দেখেন, এটা আপনি এখান থেকে ফেলে দিবেন, বাইকের কিন্তু কিচ্ছু হবে না। এরপরেও যদি এত হেভি এবং চমৎকার চমৎকার বিষয় দেবে আপনাকে মাত্র দেখাই।
এত হেভি? তাহলে আপনি একটু চড়ে দেখান দেখি পারেন কিনা।
দেখেন, আমি যদি বসি আমার ওয়েট নিয়েও কিন্তু এটা চলবে।
এই দেখছো, পিঁপড়ার ঘাড়ে হাতি বসে পড়ছে।
দেখেন চলতেছে কিন্তু, অনেক পাওয়ারফুল মোটর, বাচ্চা বসলে কিন্তু আরো স্পিড বাড়বে।
সারছে রে, এটা তো অনেক পাওয়ারফুল জিনিস।
আমার ওয়েট নিয়ে দেখেন কত স্পিডে চলতেছে, সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে, ঠিক আছে?
বাহ,
পায়ে আপনার পিক আপ থাকবে, ছেড়ে দিবেন, এই যে দেখেন অটো ব্রেক হয়ে গেছে, ছেড়ে দিলে অটো ব্রেক হয়ে যাবে। একবারে মিনি মডেল, যেটা আপনি হাতে করে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, পার্কে হোক অথবা বাচ্চার স্কুলে হোক নিয়ে যেতে পারবেন ক্যারি করে।
ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত, ওয়েট নিতে পারবে আপনার 70 কেজি পর্যন্ত, ঠিক আছে? এটার মধ্যে রেড কালার, ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা প্রাইস কিরকম?
এটা আজকে প্রাইসিং দিচ্ছি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা হলে এত চমৎকার হেভি কোয়ালিটির সাথে করে কিন্তু ফ্রি থাকবে।
হেলমেট নিয়ে নেবেন মনে করে। আর এটা কি চাবি সিস্টেম করে দেওয়া যায়?
ছোট বাইকে চাবি সিস্টেম করে দেওয়া যায় না, বড় প্রত্যেকটা বাইকে আমরা চাবি করে দিতে পারবো, ঠিক আছে? এই মডেলটা যারা নিতে যাচ্ছেন QD model, QD mini, screenshot দিয়ে রাখবেন মাত্র আজকে।
ওকে, কিউটি কিন্তু বড় একটা মডেল আছে, কিউটি 1900, খুবই পপুলার, এটাও দেখাবো, সাথে থাকতে হবে কিন্তু আমাদের সাথে।
জি অবশ্যই অবশ্যই, যারা যারা এই মডেল নিয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এরপরে চলে যাচ্ছি একবারে যে বড় কিউডিটাতে, যারা যারা আর কি হেভি কোয়ালিটির বাইক নিতে যাচ্ছেন চমৎকার লুকিং এর মধ্যে, ঠিক আছে?
ওকে, এইটা দেখেন, এইটা কিউডি 1900, এইটা মডেলটা 24 সালের সবচেয়ে বিক্রিত বাইকের ভিতরে একটা দেখেন।
দেখেন 24 সাল না ভাই, 2021, 22, 23 প্রতি বছর এই সবচেয়ে পপুলার এই বাইকটা। এটা কিন্তু সামনে লুকিংটা দেখেন, চমৎকার কিন্তু লাইটিং পেয়ে যাবেন এটাতে, ঠিক আছে?
ওকে, মানে কপালের উপরে চাঁদের মতো টিকলি নাকি?
কপালের উপরে খুবই চমৎকার লাইট, সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার থাকবে এবং এটা কিন্তু আপনার মিটার সিস্টেম থাকবে। পিক আপ দিলেই কিন্তু আপনার দেখেন সাউন্ড হবে, আবার মিটার কাজ করবে।
আচ্ছা ওকে, ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এটার মধ্যে আপনার একবার ফুল চার্জ দিলে একটানা 3 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনার ওয়েট ক্যাপাসিটি খুবই ভালো। আমি যদি বসে আমার ওয়েট নিয়ে দেখেন কত জোরে চলতেছে এটা, ঠিক আছে? সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে, বাচ্চার কিন্তু আপনার উঠতে হবে না, ঠিক আছে?
ওকে ওকে,
দেখেন কত চমৎকার কোয়ালিটি আজকে বাইক নিয়ে আসছি।
আচ্ছা এটা প্রাইস কেমন ভাই?
এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন লাল কালার, নীল কালার, অ্যাশ কালার, কালো কালার, চারটা কালার। এটার আজকে প্রাইসিং দিচ্ছি মাত্র 26,000 টাকা। রেগুলার প্রাইস আমাদের 30,000 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 26,000 টাকা। জি, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন।
26,000 টাকা।
বড় সাইজের মধ্যে হ্যাঁ, একবারে নতুন মডেল 25 সালের এই যে নতুন শিপমেন্টে কিন্তু নিনজা চলে আসছে, কাওয়াসাকি নিনজা যারা নিতে যাচ্ছেন।
নিনজা
এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ রাবারের চাকা থাকবে, রাবারের চাকার সাথে লাইটিংও পেয়ে যাবেন, দুইটা ফাংশনই পেয়ে যাবেন।
রাবারের চাকা, আবার লাইটিং সিস্টেম আছে।
এবং সাইডে দেখেন কত চমৎকার একটা গ্রাফিক্স ডিজাইন করা আছে, একবারে অরিজিনাল নীল নিনজার মতো। সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা চালানো শিখে গেলে কিন্তু খুলে ফেলতে পারবেন। এবং এটাও কিন্তু আপনার সম্পূর্ণ মিটার সিস্টেম, ঠিক আছে? এই যে এখানে কিন্তু মিটার দেওয়া আছে, এই যে পিক আপ দিলে কিন্তু আপনার সাউন্ড হবে, দেখেন, ঠিক আছে? পিক আপ দিলে সাউন্ড হবে। যারা যারা নিনজা মডেলটা নিয়ে যাচ্ছেন, এর মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, রেড কালার, ব্ল্যাক কালার। 1 থেকে 12 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। ওয়েট নিতে পারবে আপনার 120 কেজি পর্যন্ত। আমি যদি বসি আমার ওয়েট নিয়ে কিন্তু চলবে, দেখেন, ঠিক আছে? সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। এই যে
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
যারা যারা এই নিনজাটা নিতে যাচ্ছেন, আজকে দিব মাত্র 30,500 টাকায় ডিসকাউন্টেড প্রাইসে। রেগুলার প্রাইস কিন্তু ছিল আমাদের 36,000 টাকা। কাওয়াসাকি নিনজা 25R যারা নিয়ে যাচ্ছেন, এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে। চমৎকার 2025 সালের একবারে নতুন মডেল, মাত্র আজকে 30,500 টাকা।
ওকে, এরপরে আমরা একটু দেখাইতে পারি FZ version 4। এরপরে কিন্তু বাংলাদেশের অন্যতম বড় বাইক যেটা আছে, আমরা সবাই জানি, এটা হইতেছে ভাই V5R। তো এই মডেলগুলো দেখতে হবে।
V5R একবারে শার্কের ডিজাইনে।
R1M কিন্তু আছে, আমরা একে একে দেখাবো।
জি জি,
তো ভাই এরপরে কোনটা দেখাবো বলেন?
এরপরে একটা বড় বাইক দেখা যায়, একবারে FZ 15 বছর বাচ্চার জন্য যারা একটা বাইক খুঁজছেন বিশাল বড় সাইজের, এই দেখেন উঠাইলে কিন্তু ভাই আমাকে দেখা যাবে না, এত বড় বাইক, জাম্বো সাইজের বাইক, বিশাল বড় কিন্তু সামনে ট্যাঙ্কি থাকবে, সম্পূর্ণ ফাইবার চাকা থাকবে, ঘরের ভিতরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন।
FZ version 4টাই দেখাই। জাম্বো সাইজ, বিশাল বড়, রাবার চাকা।
আমি যদি বসি আমাকেও ছোট লাগবে বাইকের তুলনায়।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার সামনে যাবে,
মনে হইতেছে বড় বড় মানুষেরই বাইক এইটা। আল্লাহ রে, কত বড়।
বড় মানুষেরই বাইক, ঠিক আছে? এটা নিয়ে আপনার দেখেন কত স্মুথলি চলতেছে, 120 থেকে 180 কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে। সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। অরিজিনাল এফজেড এর ডিজাইন করা এবং এটাতে কিন্তু আপনার একটা ব্রেকেরও ফাংশন দেওয়া আছে। এটা কিন্তু ফর শো, বাচ্চাদেরকে ডিজাইন দেখার জন্য। সামনে মিটারে লাইট জ্বলবে এবং এটা কিন্তু আপনার সাইডে চমৎকার ইঞ্জিনেও লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা চার্জিং ব্যাকআপ কেমন থাকবে?
এটাতে একবার ফুল চার্জ দিলে 3 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। রেড কালার, গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ চমৎকার একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। যারা যারা এই বড় এফজেড বাইক কিনতে চাচ্ছেন, আজকে দিব ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 36,500 টাকা।
36,500 টাকায়। দেখেন
36,500 টাকা হলে কিন্তু এফজেড মডেলটা পেয়ে যাচ্ছেন।
ভাই, এটা কি ঘরের ভিতরে রাখতে পারবো না পার্কিং এ রাখতে হবে?
এটা যারা আর কি বাসায় অনেক বড় স্পেস আছে অথবা বাসার আশেপাশে পার্ক অথবা মানে খোলামেলা একটা জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু এটা আরামসে চালাতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, কিংবা বাসার ছাদে নিয়ে চলে যাবেন, বাচ্চাকে নিয়ে একটা আনন্দ দিতে পারবেন।
এরপর
দেখেন
জি, এরপরে বাচ্চাদের বাইকের জগতের সবচেয়ে বড় বাইক এই যে এটা V5R।
V5R ডুকাটি না, এটা
সামনের ডিজাইনটা দেখেন, জি ডুকাটি ব্র্যান্ডের। সামনে কিন্তু সম্পূর্ণ শার্কের একটা ডিজাইন পেয়ে যাবেন, শার্কের মতো ডিজাইন পেয়ে যাবেন, খুবই অ্যাগ্রেসিভ এবং এটার কিন্তু ওয়েট ক্যাপাসিটি খুবই ভালো।
শার্কের মতো, মানে হিংস্র একটা লুক।
আমার মতো ওয়েট নিয়েও কিন্তু এটা খুবই জোরে চলবে। দেখেন, মনে করেন আমি বসেও এটা পুরো এলাকা ঘুরতে পারবো, এত বড় বাইক নিয়ে আসছি। এটা আপনার 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, বাচ্চা বাচ্চার বাবা কিন্তু একসাথে বসে চালাতে পারবে এটা।
আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু সবচেয়ে শক্তিশালী ব্যাটারি ইউজ করা হয়েছে 12 ভোল্ট 10 এম্পিয়ার, যার কারণে কিন্তু একটানা 4 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। রেড এর মধ্যে হোয়াইট এর খুব চমৎকার একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, যার যে কটা কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু ডিটেলস আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। যারা যারা এই V5 আরটা নিতে যাচ্ছেন 1 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আজকে দিব ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 42,000 টাকায়, ঠিক আছে?
42,000 টাকা।
42,000 টাকা হলে কিন্তু V5 আরটা পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমাদের কাছে R1 মডেলটা অ্যাভেলেবেল আছে। এই যে R1 যে ভার্সন 4টা আছে, একবারে এম ডিজাইনের, সম্পূর্ণ এরকম অন করলে কিন্তু চাকায় লাইটিং জ্বলবে, সামনের চাকা পিছের চাকায়, সম্পূর্ণ কিন্তু মিটার সহ।
এই দেখেন R1।
পিক আপ দিলেই কিন্তু আপনার মিটারে সাউন্ড হবে, সামনে কিন্তু লাইট জ্বলবে।
বাহ,
এই যে দেখেন মিটার দিলে
আচ্ছা মিটারেও কিন্তু, ও দারুণ,
এটাও কিন্তু আপনার ওয়েট ক্যাপাসিটি খুবই সুন্দর। আমি যদি বসি আমার মতো ওয়েট নিয়েও কিন্তু এটা চলতে পারবে। এই যে দেখেন সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে। এটার মধ্যে আমাদের কাছে রেড কালার এবং ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
চমৎকার।
যারা যারা এই মডেল যাচ্ছেন R1 ডিজাইনের, আজকে দিব মাত্র 28,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, R15 ও এখানে আছে দেখতেছি আমরা, ইন্দোনেশিয়ান ভার্সন।
জি, R15 এর আগে আরেকটা চমৎকার মডেল আছে, এটা একটু দেখায় নিই। এটা কিন্তু আপনার সম্পূর্ণ চাবি দিয়ে স্টার্ট হয়। হ্যাঁ, যেসব বাচ্চাদের চাবি পছন্দ, এই মডেলটা কিন্তু আপনার সম্পূর্ণ চাবি দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো নিনজার একটা ভেরিয়েন্ট,
জি, নিনজার একটা ভেরিয়েন্ট। দেখেন লাইটিংটা দেখেন কত চমৎকার লাইটিং।
দারুণ লাইটিং।
জি, ইঞ্জিনে লাইটিং পাবেন, ইন্ডিকেটর লাইটিং পাবেন, দোনো চাকাতে কিন্তু লাইটিং পাবেন, ঠিক আছে? আবার থাকবে মিটার সহ, পিক আপ দিলে কিন্তু সাউন্ড হবে।
যেসব বাচ্চাদের আর কি একটু লাইটিং পছন্দ, তাদের জন্য কিন্তু এই মডেলটা দেখতে পারেন। কাওয়াসাকির মডেল, নিনজা ব্র্যান্ডের। এর মডেলটা হচ্ছে DLS 07 model number. যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই মডেলটার আজকে প্রাইসিং দিচ্ছি মাত্র 31,500 টাকা। নিতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এরপর চলে যাচ্ছি ভাই সবচেয়ে বহু প্রচলিত ফেমাস বাইক, এই যে R15।
এই যে দেখেন, এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট।
ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট এবং R1M কিন্তু আছে এবং 25 সালের কিন্তু এটা নতুন কালার, সাদা কালার।
R1M এর কালারটাও কিন্তু দেখেন পুরো পুলিশি কালার। আচ্ছা
আগে কিন্তু কখনো সাদা কালার দেখবেন না, 25 সালে কিন্তু নতুন একটা সাদা কালার নিয়ে আসছি। এটাও কিন্তু আমরা সম্পূর্ণ ইয়ামাহার লাইসেন্সকৃত চাবি দিয়ে স্টার্ট হবে বাচ্চাদের।
আচ্ছা, তাই নাকি?
জি, বাচ্চাদের বাবাও আজকে চাবি দিয়ে স্টার্ট করবে, বাচ্চারাও কিন্তু আজকে চাবি দিয়ে বাইক স্টার্ট করবে, ঠিক আছে? চাবি ঘুরালে কিন্তু বাইকটা স্টার্ট হয়ে যাবে। এরপর এই যে পিক আপ দিলেই কিন্তু চলবে, দেখেন পিক আপ দিলেই চলবে, সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে, বাচ্চার উঠতে হবে না। একবারে বাচ্চাদের বাবার সাথে ম্যাচিং করে আজকে বাচ্চারা R15 চালাবে। এবং শুধু এই দুইটা কালার না, আরো কালার অ্যাভেলেবল আছে, red colour, blue colour, black colour, Indonesian yellow colour অথবা হোয়াইট কালার, 5টা কালার অ্যাভেলেবল আছে। 1 থেকে 12 বছর বাচ্চা চালাতে পারবে, ওয়েট নিতে পারবে 120 কেজি পর্যন্ত, একবার ফুল চার্জ দিলে 4 ঘন্টা চালাতে পারবেন।
প্রাইস কত?
এটার আজকে প্রাইজিং দিব মাত্র 32,500 টাকা।
আচ্ছা, আমরা এখান থেকে কিছু প্রাইস জানিয়ে দেই, ডিটেলসে না যাই। R3 price এখন বর্তমানে কত রাখতেছেন?
R3 প্রাইসটা এবার দিব আমরা মাত্র 28,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এরপর ডুকাটি ভি ফাইবারের যারা ছোট ভার্সন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা, ছোট বাচ্চাদের জন্য ভি ফাইবার আজকে দিব মাত্র 26,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিছু গাড়ি দেখতে পাচ্ছি, আমরা কিছু গাড়ির প্রাইসিং জেনে নেই।
জি
ল্যাম্বরগিনি এটা মনে হয়, ল্যাম্বরগিনি এটার প্রাইস কেমন দিতেছেন?
জি জি ল্যাম্বরগিনি হচ্ছে 603 এভো এবং এটার কিন্তু আপনার ডোরটা সম্পূর্ণ উপরের দিকে ওঠে, ঠিক আছে?
ওকে ওকে, মানে একদম পাখির পাখার মতো নাকি, বাটারফ্লাই ডোর।
যাদের বাটারফ্লাই ডোর, হ্যাঁ বাটারফ্লাই ডোর যাদের পছন্দ তারা এটার মধ্যে কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার এবং ইয়েলো কালার। সম্পূর্ণ রাবারের চাকা থাকবে, একটানা 2.5 থেকে 3 ঘন্টা চালাতে পারবেন 1 থেকে 7 বছরের বাচ্চার জন্য। এটা আজকে প্রাইস নিচ্ছি মাত্র 36,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, রেড কালার একটা মার্সিডিজ আছে।
এরপর জি এটা হচ্ছে ফেরারি, এটারও আপনার ডোরটা উপরের দিকে উঠে, হ্যাঁ হ্যাঁ ফেরারি, এটা রেড কালার আর ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ও এটা ফের, আচ্ছা আচ্ছা
উপরের দিকে এটারও ডোর উঠবে। লাইটিংটা খুবই চমৎকার এবং সামনে কিন্তু ডিজাইনও খুবই সুন্দর, অ্যাগ্রেসিভ ডিজাইন। দুইটা কালারই যেটা নেবেন মাত্র 26,500 টাকা।
ভাই, 20,000 টাকার নিচে কোনো গাড়ি হবে বাচ্চাদের জন্য?
অবশ্যই ভাই, বাইকের সাথে যারা কম দামে গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে দেখেন সাইজ কিন্তু বিশাল বড় সাইজ।
মনে করেন বাইকের চাইতে কম দামে গাড়ি।
এটা মডেল নাম্বারটা হচ্ছে মিনি কুপার। এটার মধ্যে কিন্তু আপনার বাচ্চা রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবে, বাচ্চা নিজেও চালাতে পারবে, আবার সুইং মোডও আছে। হ্যাঁ, সবগুলো ফাংশন অ্যাভেলেবল আছে। এটা আজকে দিব মাত্র ভাই 18,000 টাকায়, ঠিক আছে?
বাহ,
একবারে কম টাকার মধ্যে যারা গাড়ি নিতে চান তাদের জন্য কিন্তু এই মডেলটা।
জিপ যদি কিনতে চায়।
জি, এরপরে কিন্তু আমার কাছে জিপও অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের চাকা থাকবে। এটাও কিন্তু 1 থেকে 8 বছরের বাচ্চার জন্য হেভি কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছেন জিপ নিতে পারেন। এটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা, ঠিক আছে? এরপর একবারে বড় সাইজের কাছে আমাদের কাছে এই যে অডি অ্যাভেলেবল আছে,
এই দেখেন, এটা হচ্ছে এসইউভি।
এসইউভি টাইপের, একবারে বড় সাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। ভিতরে আমি বসলে ভাই আমারও দেখা যাবে না, ভিতরে এত স্পেস। সম্পূর্ণ কিন্তু রিমোট কন্ট্রোল দিয়েও করতে পারবেন, বাচ্চা নিজেও চালাতে পারবে, গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন অ্যাভেলেবল আছে। সম্পূর্ণ রাবারের চাকা। যারা নিয়ে যাচ্ছেন এই গাড়িটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এছাড়া তো ভিন্ন ভিন্ন প্রাইজিং এর ড্রোনও আপনাদের কাছে আছে।
প্রতিটা জি জি ড্রোনও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে খেলনা ড্রোন?
সর্বনিম্ন আছে আমাদের কাছে ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা থেকে একবারে ৫৮,০০০ টাকা পর্যন্ত ড্রোন আছে, ঠিক আছে?
ওকে,
যদি ড্রোনও প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনবক্সে।
অর্ডার করার প্রসেসটা বলে দিবেন, ঢাকা কিংবা ঢাকার বাইরে।
অর্ডার করার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছেন জাস্ট দোকানে চলে আসবেন, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নম্বর দোকান, অথবা যারা দূর দূরান্তে থাকেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর নাম নাম্বার ঠিকানা দিলেই কিন্তু চলে যাবে আপনাদের বাসায় 3 দিনের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখে।
ওকে, এটা সফট রিমাইন্ডার, বারবার বলে দিচ্ছি, যারা অ্যাডভান্স করবেন একবার ভিডিও কল দিবেন, যাকে ভিডিওতে দেখেছেন, যার দোকান দেখেছেন তার দোকানটা দেখবেন, সেই প্রোডাক্টে আপনার মেমো হবে, আপনি তারপরে কিন্তু বুকিং করবেন, প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাবেন আর এখান থেকে সার্ভিস পাবেন।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই ভিডিও কল দিয়ে এনশিওর হয়ে তারপর কিন্তু অ্যাডভান্স করবেন।
সরাসরি অ্যাড্রেসটা বলে দেন আরেকবার।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলায় 1/61 নাম্বার দোকান, অথবা এই যে এখান থেকে যারা স্ক্রিনশট নিতে পারবেন এখানে কিন্তু দেওয়া আছে 1/61 নিচতলা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল। অবশ্যই এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না, ঠিক আছে?
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।